বাঁচেন প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা সর্বোচ্চ চল্লিশ পাঁচশো টাকায় ওকে পাঁচশো টাকায় এখন পাঁচশো টাকা এটাও থাকবে প্রাইস থাকবে পাঁচশো করে ফুল হাতার ভিতরে পাবেন একদম এক্সপোর্ট কোয়ালিটি আসসালাম আলাইকুম সর চলে আসলাম নুহা ফ্যাশন থেকে উইন্টার স্পেশাল কিছু আজকে কালেকশন দেখাবো এখানে ফুল হাতার টু পিসের গেন্সের থাকবে এটা হচ্ছে হুডি এবং এটা হচ্ছে ডেনিম জ্যাকেট ঠিক আছে এটা কিন্তু খুবই সুন্দর ফ্যাশনেবল একটা কালেকশন থাকবে আজকে এগুলো থাকবে পাঁচশো করে আর এটা থাকবে দুশো করে তাই না আচ্ছা তো শুরুতে হচ্ছে আমরা ডেনিম জ্যাকেটগুলো দেখাবো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স সামরের কাজ করা এটা হচ্ছে হাতায় বাটন করা আছে দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা কালারগুলো দেখাই ভার্স এটা একটা কালার এটাও থাকবে পাঁচশো টাকা এগুলো বডি হবে সর্বোচ্চ চল্লিশ চল্লিশ আচ্ছা চল্লিশ বাল্লিশ পরা যাবে তাই না এটা একটা কালার পাঁচশো টাকা দেখতে পাচ্ছেন পাঁচশো টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন আছে এগুলো সবে এক্সপোর্ট কোয়ালিটি ঠিক আছে এটা একটা ডিজাইন এটাও মাত্র পাঁচশো টাকা ওকে এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু কাজগুলো চেঞ্জ থাকবে মাত্র পাঁচশো টাকায় সোয়ার্স এখন দেখাবো টিকাচু খুব সুন্দর একটা হুডি দেখতে পাচ্ছেন হুডিগুলো কিন্তু মানে এটা এর জন্য একদম বেস্ট কালেকশন হাতায় কফ করা প্লাস এখানে কিন্তু পকেট আছে প্রাইস থাকবে পাঁচশো টাকা এটাও থাকবে অনলি পাঁচশো টাকায় আর এই হুডিগুলো ৩৬ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পরা যাবে তাই না প্রাইস থাকবে পাঁচশো করে আচ্ছা সাইজ হবে এক্সেল ডাবল এক্সেল আসলে এটা হুডি তো এটা সবাই সব মানে বডির আপুরে কিন্তু পড়তে পারবেন প্রাইস থাকবে পাঁচশো করে এটা একটা কালার এটাও পাঁচশো টাকা এটা একটা কালার থাকবে সেম প্রাইস পাঁচশো টাকা দেখেন পিকাচুর ভিতরে অনেকগুলো ডিজাইন আসে এরপরে আমাদের নেক্সটে কিন্তু আরো নতুন নতুন অনেক ডিজাইন আসবে তো সেক্ষেত্রে আপনার নুহা ফ্যাশনের সাথেই থাকবেন আমরা সবগুলো দেখিয়ে দিব আচ্ছা এরপর দেখাবো ফুল হাতার গেঞ্জি সেট ভিউয়ার্স এটা একদম লেটেস্ট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এটা ফুল হাতার ভিতরে পাবেন একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড় এটা প্লাজো প্রাইস থাকবে দুশো সত্তর মানে উইন্টার এর জন্য বেস্ট কালেকশন দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে দুশো সত্তর এটা একটা কালার এটাও থাকবে দুশো সত্তর টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ঠিক আছে এটা ব্ল্যাক এর ভিতরে আছে দেখতে পাচ্ছেন এটার ভিতর এটা হচ্ছে খুব সুন্দর একটা আঙুর কালার দেন এটা একটা কালার প্রাইস থাকবে সেম দুশো টাকা অনলি এটা দেখেন এটা একটা কালার দুশো এটার ভিতর এটা একটা কালার থাকবে এটাও দুশো টাকা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন ঠিক আছে মানে ফুল হাতার গেঞ্জিগুলো অনেক ট্রেন্ডি দুশো এটা উইন্টারের জন্য বেস্ট কালেকশন আর শীত কিন্তু এসেই পড়েছে আমরা শীতের আগে শীতের আগাম বার্তা দিচ্ছি এগুলো শীতের সময় কিন্তু তিনশো সাড়ে তিনশো হোলসেল হচ্ছে বাট আমরা আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি দুশো করে এটাও দুশো সত্তর টাকা তো এগুলো যেন ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্প্রিন্টের নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আন্ধার পেজ